তার ছেঁড়া জামা এখন সাদা কোটে বদলে গেছে। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে লোকজন তাকিয়ে রইল। এটা কে? ফকিরের ছেলে মারুফ? নাসির অবাক হয়ে বলল।
গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, যেখানে কাদামাটির ধুলো উড়ে চোখে পড়ে আর পায়ের ছাপ যেন জীবনের কষ্টের মতো গভীর হয়ে যায়, সেখানে একটা ছোট্ট টিনের ঘরের সামনে দাঁড়িয়ে আছে মারুফ। তার বয়স তখন ৮, চোখে একটা অদম্য আলো, কিন্তু শরীরে দারিদ্র্যের ছাপ, ছেঁড়া জামা, খালি পা আর হাতে একটা পুরনো স্লেট যা তার বাবা আব্দুল হাকিম কোনো মতে কিনে দিয়েছেন। গ্রামটা ছিল ঢাকার কাছে একটা ছোট উপজেলায়, যেখানে সকালের আজান মসজিদ থেকে ভেসে আসে আর লোকজনের দিন শুরু হয় ধানের খেতে কাজ করে। মারুফের বাবা আব্দুল হাকিম ছিলেন একজন ফকির। গ্রামের লোকজন তাকে বলতো ফকির হাকিম, কারণ তিনি কোনো কাজ করতেন না, শুধু আল্লাহর নাম জপতেন আর লোকজনের দোয়া করতেন। বাবা, আমি স্কুলে যাব, তোমরা আমাকে পড়াতে চাও না কেন? মারুফ জিজ্ঞাসা করল, তার ছোট চোখে একটা অভিমান। আব্দুল হাকিম হাসলেন, তার সাদা দাড়িতে একটা শান্তি। বাবা, আল্লাহ যা করেন ভালোর জন্য। আমরা গরিব, কিন্তু দোয়া আছে। তোমার মা হালিমা দোয়া করে, তুমি বড় হবে। হালিমা, মারুফের মা, রান্নাঘরের কোণে বসে একটা পুরনো চুলায় রুটি সেঁকছিলেন। তার চোখে জল এলো। হ্যাঁ বাবা, আল্লাহ আমাদের সাহায্য করবেন। তুমি যাও স্কুলে, আমি তোমার জন্য দোয়া করব। মারুফের ঘরটা ছিল ভাঙা, টিনের ছাদে ফুটো, যেখানে বর্ষায় জল পড়ে আর শীতে ঠান্ডা হাওয়া ঢোকে। তারা খেতেন একবেলা, কখনো দুবেলা, কিন্তু হালিমা কখনো তার ছেলেকে ক্ষুধায় রাখেননি। বাবা, তুমি খাও, আমি পরে খাব, তিনি বলতেন, তার নিজের প্লেট খালি রেখে। মারুফ দেখত, তার হৃদয়ে একটা ব্যথা হতো, কিন্তু সে বলতো, মা, আমি বড় হয়ে তোমাদের সুখ দেব, আমি ডাক্তার হব, তোমাদের কষ্ট দূর করব। হালিমা হাসতেন, তার ক্লান্ত চোখে একটা আলো। ইনশাল্লাহ বাবা, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তুমি শুধু পড়াশোনা করো, নামাজ পড়ো, সত্যি থাকো। গ্রামের লোকজন তাদের দেখে হাসাহাসি করত। নাসির, গ্রামের এক বড় লোক, তার ছেলেকে নিয়ে বলতো, দেখো, ফকিরের ছেলে মারুফ স্কুলে যাচ্ছে, কি লাভ, ওরা তো ফকিরই থাকবে। আরিফ, আরেকটা ছেলে, হাসতে হাসতে বলতো, হ্যাঁ মারুফ, তোর বাবা তো দুয়া করে বেড়ায়, তোরা কখনো বড় হবি না। আমরা তো স্কুলে যাই, কিন্তু তোরা কেন যাস, ভিকে চাইতে শেখ। মারুফ শুনত, তার চোখে জল আসত, কিন্তু সে চুপ করে স্কুলে যেত। স্কুলের শিক্ষক জামিল সাহেব তাকে দেখে বলতেন, মারুফ, তুমি মেধাবী, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। মারুফ বলতো, স্যার, আমি লড়ব, আমার মা দোয়া করে, আমি পড়ব। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কাদায় পা ডুবে যেত, কিন্তু মারুফের মনে একটা দৃঢ়তা, আল্লাহ আমাকে শক্তি দাও, আমি আমার পরিবারকে সুখ দেব।
দিনগুলো কেটে যেতে লাগল। মারুফের স্কুল জীবন ছিল কষ্টে ভরা। গ্রামের স্কুলটা ছিল ছোট, ভাঙা বেঞ্চ, কোনো ফ্যান নেই, গরমে ঘেমে ভিজে যেত। ক্লাসে বসে সে পড়ত, কিন্তু সহপাঠীরা তাকে নিয়ে মজা করত। মারুফ, তোর বাবা তো ফকির, তোরা কি খাস, ভাত না দোয়া? নাসিরের ছেলে সাদেক হাসতে হাসতে বলতো। মারুফ চুপ করে থাকত, তার হাতে পেন্সিল শক্ত করে ধরে। আল্লাহ আমাকে সাহায্য করো, আমি হারব না, সে মনে মনে বলতো। বাড়ি ফিরে সে তার মাকে বলতো, মা, স্কুলে সবাই হাসে, আমি কি পড়ব না? হালিমা তাকে বুকে টেনে নিয়ে বলতেন, বাবা, লোকজন হাসে কারণ তারা জানে না আল্লাহর কুদরত। তুমি পড়ো, দোয়া করো, আল্লাহ তোমাকে উন্নতি দেবেন। তোমার বাবা বলেন, দোয়া সবচেয়ে বড় অস্ত্র। আব্দুল হাকিম তার পুরনো তাসবি হাতে নিয়ে বলতেন, হ্যাঁ বাবা, আল্লাহর কাছে সব সম্ভব, তুমি সত্যি থাকো, পরিশ্রম করো। মারুফ রাতে জেগে পড়ত, তার ছোট ল্যাম্পের আলোয় বইয়ের পাতা উল্টাত। গ্রামের বিদ্যুৎ যেত, কিন্তু সে মোমবাতি জ্বালিয়ে পড়ত। মা, আমি ডাক্তার হব, গ্রামের লোকজনের কষ্ট দূর করব, সে বলতো। হালিমা কাঁদতেন, ইনশাল্লাহ বাবা, আল্লাহ তোমাকে সাহায্য করবেন, আমি রোজ রাতে দোয়া করি। গ্রামের মসজিদে মারুফ নামাজ পড়ত। তার দোয়ায় বলতো, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দাও, আমার মা বাবার কষ্ট দূর করো। মসজিদের ইমাম আরিফ সাহেব তাকে দেখে বলতেন, মারুফ, তুমি ভালো ছেলে, আল্লাহ তোমার দোয়া কবুল করবেন, লোকজনের কথা গায়ে মাখো না। মারুফ হাসত, স্যার, আমি লড়ব, আমার মা বলেন দোয়া আর পরিশ্রম সব জয় করে। স্কুলের দিনগুলো ছিল কঠিন। ক্লাসে শিক্ষক জামিল সাহেব পড়াতেন, মারুফ সবচেয়ে ভালো উত্তর দিত। মারুফ, তুমি মেধাবী, তুমি বড় হবে, জামিল সাহেব বলতেন। কিন্তু সহপাঠী সাদেক বলতো, স্যার, ও তো ফকিরের ছেলে, পড়াশোনা করে কি হবে, ওরা তো ভিকে চাইবে। ক্লাস হাসিতে ফেটে পড়ত। মারুফের চোখে জল আসত, কিন্তু সে চুপ করে থাকত। বাড়ি ফিরে হালিমাকে বলতো, মা, সবাই হাসে, আমি কি যাব না স্কুলে? হালিমা তাকে জড়িয়ে ধরে বলতেন, বাবা, হাসুক, আল্লাহ দেখেন, তুমি পড়ো, তোমার দোয়া আমি করব। তোমার বাবা বলেন, দুনিয়ার হাসি আল্লাহর দোয়ায় মুছে যায়। আব্দুল হাকিম তার পুরনো তাসবি ঘুরিয়ে বলতেন, হ্যাঁ বাবা, আল্লাহর কুদরাত দেখো, তুমি লড়ো। মারুফ লড়াই করত, তার স্লেটে লিখত, বইয়ের পাতা উল্টাত। গ্রামের কাঁচা রাস্তায় হাঁটতে হাঁটতে সে স্বপ্ন দেখত, আমি ডাক্তার হব, গ্রামে ফিরব, লোকজনকে চিকিৎসা দেব। যারা হাসাহাসি করেছে তারা দেখবে ফকিরের ছেলে কি করতে পারে। তার মনে একটা আগুন জ্বলত, কিন্তু সেটা হিংসা নয়, দৃঢ়তা। গ্রামের বাজারে যেতে যেতে লোকজন বলতো, দেখো ফকিরের ছেলে বই হাতে, হাসি পায় না? মারুফ শুনত, কিন্তু মাথা উঁচু করে হাঁটত। আল্লাহ আমাকে সাহায্য করো, সে বলতো। স্কুলের পরীক্ষায় সে প্রথম হতো। জামিল সাহেব বলতেন, মারুফ, তুমি গ্রামের গর্ব, আল্লাহ তোমাকে বড় করবেন। কিন্তু গ্রামের লোকজন বলতো, প্রথম হয়েছে কি লাভ, ফকিরের ছেলে তো ফকিরই থাকবে।
সময় কেটে গেল। মারুফের স্কুল শেষ হল। সে এসএসসি পরীক্ষায় গোল্ডেন A+ পেল। গ্রামে খবর ছড়িয়ে পড়ল, কিন্তু লোকজন বলল, কি হবে, ওরা তো ঢাকায় যাবে না, ফকিরের ছেলে কি কলেজে পড়তে পারবে? হালিমা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, তুমি বড় হয়েছ, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। আব্দুল হাকিম বললেন, হ্যাঁ বাবা, আল্লাহর রহমত, তুমি ঢাকায় যাও, পড়ো, আমরা দোয়া করব। মারুফ বলল, মা, বাবা, আমি যাব, কিন্তু তোমাদের ছাড়া কিভাবে থাকব? হালিমা বললেন, বাবা, আল্লাহ তোমার সাথে আছেন, তুমি পড়ো, ডাক্তার হও, আমরা তোমার জন্য লড়াই করেছি, তুমি আমাদের গর্ব করো। মারুফ ঢাকায় এলো। কমলাপুর স্টেশনে নামল। তার হাতে একটা ছোট্ট ব্যাগ, পকেটে কয়েকটা টাকা। শহরটা তার কাছে বিশাল। যানজটে আটকে গেল। রিকশায় উঠে বলল, ভাই, উত্তরায় যাব। রিকশাওয়ালা বলল, বাবু, শহরে নতুন, সাবধানে থেকো, লোকজন ঠকায়। মারুফ হাসল, ভাই, আল্লাহ রক্ষা করবেন। সে একটা ছোট হোস্টেলে উঠল, কলেজে ভর্তি হল, কিন্তু শহরের জীবন কঠিন। ক্লাসে যায়, পড়ে, আর রাতে টিউশনি করে টাকা কামায়। স্যার, আমি পড়াতে পারি, সে বলতো। তার রুমমেট নাসির বলতো, মারুফ, তুমি গ্রাম থেকে এসেছ, কিন্তু তোমার মেধা আছে, লড়ো। মারুফ বলতো, হ্যাঁ ভাই, আমার মা দোয়া করে, আমি হারব না। কিন্তু শহরে অপমান কম ছিল না। কলেজের ছেলেরা বলতো, দেখো, গ্রামের ছেলে ছেঁড়া জামা পরে আসে, কি হবে পড়ে? মারুফ শুনত, কিন্তু চুপ করে পড়ত। তার মনে তার মায়ের দোয়া, ইয়া আল্লাহ, আমার ছেলেকে রক্ষা করো, তাকে ডাক্তার করো। রাতে সে ক্ষুধায় ঘুমাতো না, কিন্তু বলতো, আল্লাহ, আমাকে শক্তি দাও। হোস্টেলের ম্যানেজার বলতো, মারুফ, ভাড়া দিবি না তো বেরিয়ে যা। মারুফ বলতো, স্যার, দুদিন সময় দাও, টিউশনের টাকা পাবো। সে লড়াই করত। তার চোখে তার বাবার তসবির ছবি ভাসত। বাবা বলেন, আল্লাহ সব দেখেন। শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে সে স্বপ্ন দেখত, আমি ডাক্তার হব, গ্রামে ফিরব, লোকজনকে চিকিৎসা দেব। যারা হাসাহাসি করেছে তারা দেখবে ফকিরের ছেলে কি করতে পারে। তার শিক্ষক হামিদ সাহেব তাকে দেখে বলতেন, মারুফ, তুমি মেধাবী, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। মারুফ বলতো, স্যার, আমার মা দোয়া করে, আমি লড়ব। কিন্তু অভাব কম ছিল না। ক্ষুধায় পেট চেপে পড়ত, কখনো একটা রুটি খেয়ে দিন কাটাত। মা, তোমাদের কথা মনে পড়ে, ফোনে বলতো। হালিমা বলতেন, বাবা, দোয়া করো, আল্লাহ সাহায্য করবেন, তোমার বাবা তসবি ঘুরিয়ে দোয়া করেন। মারুফের জীবন ছিল কষ্টে ভরা। কলেজের ফি দিতে কাজ করত, কখনো একটা রুটি খেয়ে দিন কাটাত। কিন্তু তার দৃঢ়তা ছিল আল্লাহর দোয়ায়। ইয়া আল্লাহ, আমাকে ডাক্তার করো, আমার পরিবারকে সুখ দাও, সে নামাজে বলতো। তার বন্ধু আরিফ বলতো, মারুফ, তুমি শক্ত, আল্লাহ তোমার সাথে। মারুফ হাসত, হ্যাঁ ভাই, আমার মা দোয়া করে, আমি হারব না। কলেজের পরীক্ষায় সে প্রথম হতো, কিন্তু লোকজন বলতো, কি হবে, ফকিরের ছেলে তো হাসপাতালে কাজ পাবে না।
বছর কয়েক কেটে গেল। মারুফ ডাক্তার হল। তার হাতে ডিগ্রি, চোখে আনন্দের জল।
সে গ্রামে ফিরল। তার ছেঁড়া জামা এখন সাদা কোটে বদলে গেছে। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে লোকজন তাকিয়ে রইল। এটা কে? ফকিরের ছেলে মারুফ। নাসির অবাক হয়ে বলল। মারুফ তার বাড়িতে গেল। হালিমা তাকে জড়িয়ে ধরে কাঁদল। বাবা, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, তুমি ডাক্তার হয়েছ। আব্দুল হাকিম বললেন, হ্যাঁ বাবা, আল্লাহর রহমত, তুমি আমাদের গর্ব। গ্রামের লোকজন এলো। নাসির মাথা নিচু করে বলল, মারুফ, আমরা ভুল করেছি, তোমাকে হাসাহাসি করেছি, ক্ষমা করো। সাদেক কাঁদতে কাঁদতে বলল, ভাই, তুমি বড় হয়েছ, আমরা ছোট ছিলাম। মারুফ হাসল, কাকা, ভাই, আল্লাহ সবাইকে ক্ষমা করেন। আপনারা হাসলেন, কিন্তু আমি লড়েছি। আল্লাহ আর আমার মা বাবার দোয়া আমাকে জিতিয়েছে। গরিবের সন্তান মানেই অযোগ্য নয়, পরিশ্রম আর দোয়ায় সব সম্ভব। গ্রামের লোকজন কাঁদল। তারা শিখল, হাসাহাসি করলে কিছু হয় না, আল্লাহ দেখেন সত্যি পরিশ্রম। মারুফ গ্রামে হাসপাতাল খুলল, লোকজনকে ফ্রি চিকিৎসা দিল। আল্লাহ, তোমার রহমতের জন্য ধন্যবাদ, সে বলল। গ্রামটা বদলে গেল, আর মারুফের গল্প হয়ে গেল একটা কিংবদন্তি, যা শেখায় দোয়া আর পরিশ্রম সব জয় করে।